লেকটাউন বিধানপল্লীতে বিএলএ 2 কে ঘিরে বিক্ষোভ, তার বিরুদ্ধে এক তৃণমূল কর্মীকে চড় মারার অভিযোগ, পাশাপাশি তাকেও তৃণমূল কর্মীকে চড় মারার পাল্টা অভিযোগ। বৃহস্পতিবার দুপুরে বিএলওর সাথে বিএলএ 2 পৌঁছায় লেকটাউনের বিধানপল্লীতে। সেখানে পৌঁছে তারা বাড়ি বাড়ি এসআইআর এর ফর্ম বিলি শুরু করেন। বিএলএ 2 এর দাবি, তিনি যখন বিএলওর সাথে সেই কাজ করছিলেন তখন তৃণমূল কর্মীরা সেখানে জমায়েত হয় এবং তাদের কাজে ব্যাঘাত ঘটায়। তার দাবি, তৃণমূলের এক কর্মী তার হাত থেকে খাতা কেড়ে নিতে যায়, এমনকি ওই তৃণমূল কর্মী তাকে চড় মারে বলেও অভিযোগ করেন তিনি।
আমি ঢুকেছি তখন দেখি এরা সব দাঁড়িয়ে আছে, এদের তো আসার কথা নয়। বিজেপির থেকে একজন, তৃণমূলের থেকে একজন আর সিপিএম এর থেকে একজন, তারাই ছিল। এবার তারপরে ওরা এসছে। এবার আমি আগের দিন এগুলো নোট ডাউন করছিলাম, আমার যেহেতু ওই পার্ট নাম্বারটা অন্য কারোর কাছে আছে বলে আমি সবার নোট ডাউন করছি। আমি কেন নোট ডাউন করবো? পেছনে থেকে উল্টোপাল্টা বলছে, অন্যদেরকে বলছে করবে না, ওনাকে বলছে আপনি ওকে লিখতে দেবেন না, করতে দেবেন না, ওনাদেরও ডিস্টার্ব করছে। আমি বলছি, এতজন লোক এসছে কেন এখানে? না আপনি এসছেন বলেই ঝামেলা হচ্ছে। আমি বলছি, আমি তো এইমাত্র ঢুকলাম, তোমরা আগে থেকে এসছো কেন? এতজন লোক আসার তো কথা নয়। তারপরে এখানে একজন নোংরা নোংরা যারা সব পরিষ্কার টরিষ্কার করে তাদের যে ইনচার্জ আছে বাবু, ওর টাইটেল আমি জানি না, ও তারপরে এসে গেল, এসে গিয়ে গলির মধ্যে ঢুকে করছে আমার খাতা কেড়ে নেবে। হ্যাঁ, বাবু চৌধুরী আমার খাতা কেড়ে নেবে, খাতা কেড়ে নিচ্ছে। আমার হাতে মোবাইলটা ছিল, আমার খাতা যেমনি কেড়ে নিয়েছে ওর গায়ে গিয়ে মোবাইলটা লেগেছে আমার হাতটা নিয়ে। আমি যে মোবাইলটা লাগার সাথে সাথে ও একটা ঠাস করে আমার গালে চড়, অনেক ছোট আমার থেকে, আর ও হাত দেবেই বা কেন গায়ে? হ্যাঁ গালে গালে, হ্যাঁ একদম গালে থাপ্পড়, একদম গালে থাপ্পড় দিয়েছে আমাকে, একদম এক্ষুনি একটু আগে। যাদের বাড়িতে ফর্ম নিচ্ছিলাম, যাদের বাড়িতে ফর্ম নেওয়া হয়েছে তাদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করুন, তাদের সামনেই হয়েছে। হ্যাঁ, এবার কি হয়েছে এখানে এরা সবাই তৃণমূল, সবাই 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 এরা ইচ্ছা করে করছে।
যদিও পাল্টা অভিযোগ ঘটনাস্থলে থাকা তৃণমূল কর্মীদের দাবি, বিএলএ 2 মহিলার ব্যবহার একদমই ভালো নয়, এমনকি তার বিরুদ্ধেই ওই তৃণমূল কর্মীকে পাল্টা চড় মারার অভিযোগ করে সেখানে উপস্থিত তৃণমূল কর্মীরা।
সুস্থভাবে কাজ হচ্ছিল, আমরা পাড়ারই লোক, এখানে সবাই সবকিছু জানে বলে ওনাকে একটু বলে দিচ্ছিল। উনি এখানকার না, উনি কিছু চেনেন না। তারপরে উনি শুধুমুধু ঝামেলা বাঁধিয়ে একটা চড় মারলেন, একটা চড়। আমরা কিন্তু আমার হাজবেন্ডকে, কিন্তু আমি ওই জন্যই ছুটে এসেছি। আমাদের মহিলারা কেউ ওনার গায়ে হাত দেয়নি, কিন্তু আমি তো মারতে পারতাম, আমার হাজবেন্ডকে মেরেছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কেউ গায়ে হাত দিইনি, আমরা শুনে ছুটে এসেছি।
উনি বলছেন আমাকে গা হাত দিয়েছে দিচ্ছে, কিন্তু উনি একটা আমাদেরই কর্মীকে চট করে একটা থাপ্পড় মেরে দিয়েছে।
এই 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 বাক্য। হ্যাঁ, এই জন্য আমাদের ছেলে মেয়েরা সব রেগে গেছে। সঙ্গে সঙ্গে আমি এসে বললাম কি দরকার নেই, উনাকে বললাম আপনি আপনার কাজ করুন, শান্তিভাবে কাজ করুন। এটাই লাস্ট উনাকে আমি বলেছি। আর প্রথম কথা হচ্ছে কি বলুন তো, উনি আজকে না মানে থাকেন রায়গড় ওদিকে, পাড়ারই না, পাড়াকে তো কাউকে চিনতে পারে না। উনি এমনি ব্রেনেরও ছিট আছে, পাগল আছে উনি। উনি নিজের স্বামীকে গা হাত দেয় সালা, এত মহিলার লোক না।
ওনাকে ভালো না, উনি মিসবিহেভ, ওনার মুখের ভাষা ভালো। গতকাল এখান থেকে যাওয়ার সময় একদম নোংরা ভাষা বলেছে, ওনার মুখের ভাষা ভালো না। উনি শুনেছি যে হাজবেন্ডকে খুব মার ধর গালাগালি করে, সেসব আমাদের ই নেই। আমরা চাই না যে উনি যদি এখানে সুষ্ঠুভাবে কাজ করে, কাজ করুক, এটাই আমাদের। আর যদি উনি এরকম মিসবিহেভ করে তাহলে দাদা জোর হাত করে আমরা বলছি ওনাকে চেঞ্জ করে ওনার বদলে অন্য কাউকে দিন, যাদের বিহেভিয়ার ভালো।
আমরা চাই কাজটা সুষ্ঠুভাবে।
এখন মানে অসুবিধাটা কি?
অসুবিধাটা কিছু হয়নি, অসুবিধাটা উনি একটা আমাদের ছেলেটাকে মারলো অকারণে।
ছেলেটা এসে জিজ্ঞাসা করেছিল যে কি হয়েছে।
করেছে এটা কি হয়েছে, ওকে অকারণে মেরে দিল কেন? মেয়ে বলে ছেলের মারতে পারবে? তখন নিজেকেও তো বাঁচতে হবে। ও মারেনি, ও হাতটা এরকম তুলতে গেছে, সেইটাই ক্যাচার হয়ে গেল যে মেরেছে।
পরিস্থিতি ক্রমশ উত্তেজিত হয়ে ওঠে। বিএলএ 2 এর সাথে উত্তেজিত বাক্য বিনিময় জড়িয়ে পড়ে তৃণমূল কর্মীরা।
বাবু একটা গালে থাপ্পড় মেরেছে, আমার মোবাইলটা হাতে ছিল, হাতটা টানছিল, লেগে গেছে।
আর বাবুর তো এই জায়গাটা আপনি খামচি দিলেন,
না খামচে দিইনি, এসব বাজে কথা বানানো কথা বলবেন না, এসব বানানো তো অভ্যেস, মিথ্যে থেকেই তো তৈরি হয়েছে, হালপার থেকে তো মিথ্যে থেকেই তৈরি হয়েছে।
তা আপনাকে মেরেছে কোথায়, আপনাকে মারলো কোথায়?
ঠিক আছে, ঠিক আছে, সেটা তো এখন যা খুশি করুন আপনারা, বলুন বলুন, আপনাদের তো মিথ্যে কথা বলাটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। মিথ্যে বলে বলেই তো এত বছর চালালেন, মিথ্যে বলতে মিথ্যে।
দেখুন দিদি, না আমি টিএমসির লোক, না আমি বিজেপির লোক, না আমি সিপিএম এর লোক, আমি এখানকার প্রতিবেশী।
ঠিক আছে, তাহলে আপনি বলতে আপনি ছিলেনই না, ও ছিলই না, ও পরে আসলো, পরে এসে ও এখানে এসে হামলাবাজি করতে এসেছিল, ওকে সবাই সরিয়ে দিল। তাই হ্যাঁ,
সব মিথ্যে কথা বলছি,
আতঙ্কবাদী নাকি ও?
সব মিথ্যে কথা না, এরা সব সাজানো, এরা সব
সব মিথ্যে কথা।
আতঙ্কবাদী নাকি ও?
টিএমসির লোক, সব টিএমসির পা চাটা লোক,
হামলাবাজি করে?
সব মিথ্যে কথা,
একদম একদম সব টিএমসির লোক, টিএমসির পা চাটা লোক, ওদের থেকে সব ডেঙ্গু মেঙ্গু সব করে চাকরি বাকরি পায়, এ পায়, জোরে পায়, এই সমস্ত করে।
ভাষাটা ঠিক করুন না, ভাষাটা ঠিক করুন, ভাষাটা ঠিক করুন। আপনি পা ছাড়ছেন না, আপনি পা ছাড়ছেন না বিজেপির। হ্যাঁ, আমরা পা না ভাই, কথা কথা বলছেন।
যদিও ঘটনাস্থলে উপস্থিত বিএলও বিষয়ে কিছুই দেখেননি বলে জানান। বিএলওর দাবি, তিনি ফর্ম বিলি করতে এবং সেই ফর্মের বিষয় বোঝাতে ব্যস্ত ছিলেন, পেছনে অনেক জমায়েত, তাই কিছু খেয়াল করেননি।
আমি বিএলও তো, আমি দেখুন এইদিকে আমার মন আছে, এখন পেছন দিকে মানে এত ভিড় হয়ে গেছে, যার ফলে আমি কিচ্ছু মানে খেয়াল, আমার কনসেন্ট্রেশন আমার ফর্মের দিকে ছিল। আমার প্রচন্ড অসুবিধা হচ্ছে এতগুলো ভিড়ের মধ্যে মানে কাজ করতে।
গোটা বিষয়ে বিএলএ 2 লেকটাউন থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন।